হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তাকান। MKS Instruments Inc, ticker MKSI. এই পর্যালোচনাটি ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান MKS Instruments Inc MKSI উপশ্রেণীর অন্তর্গত। ইকুইপমেন্ট লাইট তেত্রিশটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি একটু বিস্তারিতভাবে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সত্যিই এটির প্রয়োজন। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন MKS Instruments Inc MKSI নয় ডলার এক সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল দুইশো পঁয়ত্রিশ dollar billion. MKS Instruments Inc তিন দশমিক আট চার শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন দুই ডলার বিয়াল্লিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল বাহাত্তর dollar billion. MKS Instruments Inc তিন দশমিক তিন ছয় সাত শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ MKS Instruments Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে তিন দশমিক আট চার শতাংশ, বইয়ের মূল্য তিন দশমিক তিন ছয় সাত শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে বারো শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন MKS Instruments Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি দেখুন। সংস্থার ঋণের পরিমাণ চার ডলার দশমিক নয় পাঁচ এক বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ কোম্পানির মূলধনের দুইশো চার দশমিক ছয় শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়, যখন উপশ্রেণীর গড় হল বাহান্ন দশমিক চার, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল এক হাজার সাতশো তিরাশি ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য দুই দশমিক চার। উপশ্রেণীর গড় হল তিন দশমিক দুই এবং এটি উপশ্রেণীর তুলনায় পঁচিশ শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল তিন হাজার সাতশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অভিক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন মাইনাস আটচল্লিশ দশমিক দুই শতাংশ, সাবক্যাটাগরিতে গড় ছয় দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুয়ান্ন দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার তিন দশমিক নয় আট এক শতাংশ।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার শতাংশ বেশি, এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। MKS Instruments Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ আটশো তিরাশি হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে আছে নয়শো ষোলো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় হল সতেরো দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিনশো বাষট্টি ডলার হাজার। উপশ্রেণীতে দুইশো ছিয়াশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাতাশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ পাঁচ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় তিন দশমিক তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ছাপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় MKS Instruments Inc MKSI, যেখানে উপশ্রেণীর জন্য আরএসআই স্তর চৌদ্দ হল পঞ্চাশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় শেয়ারের সমান MKS Instruments Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা MKS Instruments Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাসের স্টক দেখতে পারেন MKS Instruments Inc ছাব্বিশ দশমিক আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে, দুই দশমিক নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল এক দশমিক নয় পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের মোট ফলাফল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট। MKS Instruments Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে MKS Instruments Inc M K S I Guru Markets. একটি কারণে একটি চুক্তি খুলুন MKS Instruments Inc M K S I, এটি উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।